সাহাবায়ে কেরাম সাহস পাচ্ছেন না, অবাক হয়ে গেলেন, ভয় পাইলেন, রসুলের সামনে কিভাবে প্রশ্ন করব। সবাই যখন এরকম অনীহা প্রকাশ করলেন, পথিমধ্যে কিছুক্ষণের মধ্যে আগত একজন ব্যক্তি চলে আসলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একজন মানবের আকৃতি ধারণ করে একজন ব্যক্তি রসুলের দরবারে হাজির হয়ে গেলেন। একথা শোনার পরে, নবীজির একথা শোনার পরে ব্যক্তিটা রসুলের দুই উরু মুবারকের মধ্যে হাত দুইটা রাখলেন। রাখার পরে নবীজির নিকটে মাথাটাকে নত করে দিলেন আর নবীজির কাছে চারটা প্রশ্ন করলেন। কন্যা সুবহানাল্লাহ। কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন। শুনবেন ভাইরা আমার, এই আগত ব্যক্তিটা নবীজির কাছে আসার পরে নাম্বার 1 প্রশ্ন করলেন, ক্বালা মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইসলাম কি আমি একটু জানতে চাই। 2 নাম্বার প্রশ্ন করলেন মাল ঈমান। 3 নাম্বার প্রশ্ন করলেন মাল ইহসান, ইহসান কি একটু জানতে চাই। আরেকটা প্রশ্ন করলেন ক্বালা মা তাকুমুস সাআ, কিয়ামত কখন হবে। চারটা প্রশ্ন করলেন। কয়টা প্রশ্ন করলেন? চারটা প্রশ্ন করলেন। 1 নাম্বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার কাছে জানতে চাই ইসলাম কি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ইসলাম কি একটু জানতে চাই, আজকের মাহফিল থেকে যদি জেনে নিতে পারি আর যদি আমল করতে পারি, এই আলোচনা সার্থক হবে, এই মাহফিলটাও আমাদের জন্য হেদায়েতের উসিলা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? হেদায়েতের জরিয়া হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলটাকে নাজাতের জরিয়া করে দেন। সকলে বলি আমিন। ভাইরা আমার, নাম্বার 1 প্রশ্ন করলেন মাল ইসলাম, ক্বালা মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো আপনার কাছে জানতে চাই, আপনার কাছে জানতে চাই ইসলাম কি, ইসলাম বিষয়ে একটু জানতে চাই। নবীজিকে প্রশ্ন করার পরে নবীজি বললেন ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর সাথে কখনো শরীক করবে না। তুকিমুস সালাহ ওয়া তুতিজ যাকাতা ওয়া তাসুমু রমাদান। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন তুমি আল্লাহর সাথে কখনো শরীক করবে না, আর নামাজ কায়েম করবে, এরপরে যাকাত দিবে, যদি সম্পদশালী হও তুমি যাকাত দিবে, তারপরে রমজান মাসে তুমি রোজাগুলি রাখবে। সুবহানাল্লাহ। এই প্রশ্নের জবাব দিয়ে দিলেন। তারপরে আরেকটা প্রশ্ন করলেন মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান ঈমান, ঈমান কি আমি একটু জানতে চাই। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। ঈমানের ব্যাপারে রাসূল প্রশ্ন করার পরে নবীজি সর্বপ্রথম বললেন তুমিনু বিল্লাহ, আল্লাহু আকবার।
আমার নবীজি বললেন 1 নম্বর, অন্য হাদিসের মধ্যে এভাবে আসছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বলি আল্লাহু আকবার। আমার নবীজি এখানে আসছে, নবীজি কয়েকটা কথা বলছেন না, নবীজি বলেছেন অন্য জায়গায় 7টা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তবে সম্পূর্ণ বিষয়গুলিতে যাওয়ার সময় হবে না, সময় একেবারে অল্প। আমি যে কথা বলতেছিলাম, এই 7টা বিষয়ের উপরে আমরা পরিপূর্ণভাবে ঈমান আনবো, ঠিক কিনা বলেন? নাম্বার আরেকটা প্রশ্ন করেছিলেন, 3 নাম্বার প্রশ্নটা মাল ইহসান, ইহসান কি, ঠিক কিনা বলেন? ইহসান কি আমরা জানতে চাই, ঠিক কিনা বলেন? এই 7টা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। আর নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ইহসানটা কি? ইহসানের বিষয়ে আমি একটু আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, মাল ইহসান হলো আন তাখশাল্লাহ, আল্লাহকে ভয় করবে, এমন ভাবে তুমি ইবাদত করবে, আল্লাহকে ভয় করবে যেন আল্লাহ তোমাকে দেখতেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যদি তাই করতে পারো, তুমি চিন্তা করবে আল্লাহকে তুমি দেখতেছ, না হয় আল্লাহ তোমাকে দেখতেছেন। এই ধরনের ইবাদত যদি করতে পারো, এই ধরনের টেন্ডেন্সি নিয়ে যদি আল্লাহর কথা স্মরণ করে যদি ইবাদত করতে পারো, এই ইবাদত করার, এই চিন্তা করার নামটাই হলো ইহসান। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, কিয়ামত কখন হবে? মা তাকুমুস সাআ, কিয়ামত কখন হবে? নবীজিকে যখন প্রশ্ন করা হলো, নবীজি বললেন, যেই ব্যক্তি আমাকে প্রশ্ন করলো, প্রশ্নকারী জবাবকারীর চাইতে ভালো জানেন। কন্যা সুবহানাল্লাহ। এই কথার পিছনে রহস্য আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, রহস্যটা আছে না নাই? আছে। এর পিছনে একটা রহস্য আছে, কারণ আছে। নবীজি কথা বলার পরে তারপরে নবীজি বললেন, আমি আমার ধারণা থেকে, আমার জ্ঞান থেকে আমি জবাব দিচ্ছি, আলামত বলতেছি। 1 নম্বর আলামত হলো, হাদিসের মধ্যে এইভাবে আসছে, 1 নম্বর আলামত হলো যারা মনিব হবে, যারা দাসী হবে, এই দাসীরা তারা মনিবদেরকে জন্ম দিবে। এর মানে হলো যারা আগে দাসী ছিল, এই দাসীগুলি আজকে এক সময় মনিবে বিশাল অর্থ সম্পদের মালিক হবে, বড় বড় প্রাসাদের মালিক হবে, তারা মনিব জন্ম দিবে। এর অর্থ হলো বর্তমান জামানা চলতেছে, ঠিক কিনা বলেন? এরপরে আরেকটা নবীজি আরেকটা আলামত বললেন, আরেকটা আলামত হলো এই একটা সময় আসবে, এই সময় মূর্খ, অশ্লীল, বেহায়াপনা লোকগুলি সমাজের নেতৃত্ব দিবে, ঠিক কিনা বলেন? বর্তমান সময় হচ্ছে কিনা? এই সময়টা সবচাইতে ভয়ঙ্কর, কারণ কিয়ামতের কিছু কিছু আলামত দেখা যায় মিলে যাচ্ছে, ঠিক কিনা বলেন? নবীজি এই হাদিসের মধ্যে আলামতের কথা বললেন যে কিয়ামতের আলামতের মধ্যে একটি অন্যতম আলামত হলো, যখন দেখবা দুনিয়ার মধ্যে মানুষগুলি তাদের দুনিয়ার বিচারক নির্বাচন করবে, সঠিক বিচারক থাকবে না, আর রাজত্ব করবে ওই ধরনের লোক, বেহায়াপনা, অশ্লীল বেহায়াপনার মধ্যে, মূর্খতার মধ্যে যে লোকটা নিমজ্জিত থাকবে, ওই ব্যক্তিটা সমাজের নেতৃত্ব দিবে। কথা বুঝতে পারছেন? তারপরে নবীজি বললেন, আরেকটা আলামত হলো যে মানুষগুলি মেষ চড়ায়, মেষ পালন করে, ছাগল পালন করে, ভেড়া পালন করে, এই মানুষগুলি এক সময় বড় বড় অট্টালিকা করার জন্য প্রতিযোগিতা করবে। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ না? কিয়ামতের আলামত এটা হলো বড় বড় অট্টালিকার প্রতিযোগিতা হবে, এটা হলো কিয়ামতের আরেকটা আলামত, ঠিক কিনা বলেন? আমার রসুলের কথা বানানো কথা নয়, আমার নবীজি হাদিসে জিবরিলের মধ্যে এই কথাই বললেন। আর নবীজি এই কথাগুলি বলার পরে নবীজিকে আরো কিছু কথা বললেন, তার মধ্যে পাঁচটা বিষয় আরো বললেন, যে ওই আগত ব্যক্তিকে বললেন পাঁচটা বিষয় স্বয়ং আল্লাহ তাআলাই জানেন, এই বিষয়গুলি অন্য কেউ জানে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটা বিষয় হলো কিয়ামতের পরিপূর্ণ আলামত সম্পর্কে জানেন কে? আওয়াজ দেন, জানেন কে? তারপরে নবীজি বললেন, বৃষ্টি কখন হবে সেটা জানেন কে? কোন গণক, কোন জ্যোতিষ, কোন হাত দেখনেওয়ালা বলতে পারে বৃষ্টি কখন হবে? তাহলে কি ঈমান থাকবে? আওয়াজ দিয়ে বলেন, ঈমান থাকবে? না। সুতরাং আল্লাহ রসুল বলতেছেন বৃষ্টি কখন হবে সেইটা জানেন আল্লাহ। এরপরে মায়ের গর্ভে কোন সন্তান আছে এইটাও জানেন কে? আল্লাহ। তারপরে নবীজি বলতেছেন যে আরেকটা বিষয় হলো বান্দা কখন কোথায় কি উপার্জন করবে সেটাও জানেন কে? জানেন কিনা? কেউ জানে না, সেটা জানেন আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, নবীজি আরেকটা কথা বললেন, মানুষগুলি কখন কোথায় কোন মাটিতে মারা যাবে এই বিষয়টাও জানেন কে? আওয়াজ দিয়ে বলেন, জানেন কে? আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সুতরাং বুঝতে পারলাম, হাদিসে জিবরিল থেকে বুঝতে পারলাম, এই হাদিসে জিবরিলের শেষ অংশে যখন মানুষটা প্রশ্নগুলি জানলেন, জানার পরে রসুলের কাছ থেকে ব্যক্তিটা চলে যাচ্ছেন, রসুল সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলতেছেন, আগত ব্যক্তিটাকে তোমরা তালাশ করে আনো। সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলেন, গিয়ে দেখলেন কোথাও যেন কোথায় যেন চলে গেছে। নবীজি মুচকি হেসে দিলেন। হেসে দেওয়ার পরে সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানোনি জানোনি এই ব্যক্তিটা কোনো সাধারণ ব্যক্তি নয়, এই ব্যক্তি হলো স্বয়ং জিবরাইল আমিন। বলেন সুবহানাল্লাহ। স্বয়ং কে? জিবরাইল আমিন। স্বয়ং জিবরাইল আমিন এই প্রশ্নগুলি করলেন। এর পিছনে করার কারণ হলো একটাই, যে আল্লাহ তাআলা আমাদেরকে জিবরাইল আমিনের মাধ্যমে এই শিক্ষাগুলি দিলেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
শেষ করে দিব।
ভাই আমার, আরো কথা ছিল হেদায়েতের ব্যাপারে, সিরাতুল মুস্তাকিমের ব্যাপারে। তবে এতটুকু বলবো, এই হাদিস থেকে প্রমাণ হলো আমার নবী হলেন জিবরাইলের নবী, ঠিক কিনা বলেন? তবে আমি এতটুকু বলবো, আল্লাহ তাআলা যত নবী রসুল পাঠিয়েছেন সব নবীদের কাজ ছিল আল্লাহ রসুল থেকে শুরু, আদম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত প্রত্যেক নবীর কাজ ছিল সিরাতুল মুস্তাকিমের পথ দেখানো। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা আমার নবীজির শানে বললেন, ইন্নামা আনতা মুনজিরুন লিকুল্লি কাউমিন হাদ। নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সতর্ককারী আর পৃথিবীর সকল জাতির জন্য আপনি হেদায়েতকারী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এখানে বললেন, হে নবী, আপনাকে আমি আল্লাহ তাআলা আপনাকে সকল গোটা মানব জাতির জন্য, সকলের জন্য আমি আপনাকে রাসূল হিসাবে পাঠিয়েছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলাম আমার নবী হলেন গোটা মাখলুকের জন্য নবী, কুল কায়নাতের জন্য হেদায়েতকারী, ঠিক কিনা বলেন? হেদায়েত হিসাবে আল্লাহ পাক নবী রসুলকে দিয়েছিলেন, তারা চলে গেছেন। তারপরে এখন হেদায়েতের জন্য নবী চলে গেছেন, কিন্তু নবী গেলেও হেদায়েতের যে জিনিসটা সেটা নিয়ে যান নাই। কন্যা সুবহানাল্লাহ। নবীজি বলে গিয়েছেন, আমার রসুলের হাদিস, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। একটা জিনিস হলো আমি রসুলের সুন্নাহ, আল্লাহ তাআলার দেওয়া কিতাবুল কোরআনুল কারীম, আরেকটা হলো আমি নবীজির সুন্নাহ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মানুষ যতদিন পর্যন্ত দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে, এই দুইটা জিনিস থেকে মানুষ হেদায়েত গ্রহণ করবে। বলি সুবহানাল্লাহ। তবে হেদায়েত দিতে গিয়ে আমার নবীজি অসংখ্য দাওয়াত দিয়েছেন, তার মধ্যে তার চাচা আবু জাহেলকেও দাওয়াত দিয়েছেন, কিন্তু আবু জাহেল দাওয়াত পাওয়ার পরেও, বুঝার পরেও সে হেদায়েত গ্রহণ করে নাই। তার কপালে আল্লাহ তাআলা হেদায়েত লেখে নাই, সুতরাং তার কপালে হেদায়েত ছিল না বিধায় আল্লাহ রসুলের দাওয়াতগুলি সে কবুল করে নাই। ঠিক কিনা বলেন? একজন ইহুদিদের একজন আলেম ছিলেন কাব, সেই কাব ব্যক্তিটা এই আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ আবু সুফিয়ান সহ সকলকে নিয়ে যখন মক্কার মধ্যে তারা মিটিং করতেন, মিটিং করার পরে দেখা গেল এই মিটিং শেষ করার পরে কিভাবে মুহাম্মদকে ঠেকানো যায়, মুহাম্মদ তো আমাদের ধর্মের মধ্যে চুনকালি লাগিয়ে দিচ্ছে, এই মুহাম্মদকে কিভাবে ঠেকানো যায়, মুহাম্মদের দিন কিভাবে বন্ধ করা যায়, এই বিষয়ে তারা মিটিং করত। করার পরে কিছুক্ষণ দূরে যায়, কিছুক্ষণ যাওয়ার পরে একজন আরেকজনের সাথে আলাপ করতো। আলাপটা করে বলেই আমি শেষ করছি। সুবহানাল্লাহ। একজন আরেকজনকে বলে, কাব বলে, আবু জাহেল বলতেছে, এই ভাই, তোমার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, তবে আমি জানতে চাই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, মোহাম্মদ যে দিনের দাওয়াত দিচ্ছে, কালিমার দাওয়াত দিচ্ছে, এই দাওয়াতের ব্যাপারে তোমার কতটুকু ধারণা, তোমার কতটুকু চিন্তা, তোমার কতটুকু বিশ্বাস, আমি একটু জানতে চাই। বললা সুবহানাল্লাহ। ইহুদিদের আলেম বলতেছেন, ও ভাই, আমি মুসা নবীর আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি বললাম মুসা নবীর আল্লাহর কসম আমি খেয়ে বললাম, মুহাম্মদ যে দাওয়াত দিচ্ছে এই দাওয়াতটা হলো প্রকৃত দাওয়াত, প্রকৃত দিন, প্রকৃত হেদায়াত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে আবার পুনরায় আবু জাহেলকে জিজ্ঞাসা করতেছে, ভাই আবু জাহেল, আপনাকে আমি আপনার কাছেও জানতে চাই, মুহাম্মদ যে দাওয়াত দিচ্ছে এই দাওয়াতটা কি সঠিক কিনা আমি একটু জানতে চাই। বলার পরে আবু জাহেল বলতেছে, ভাই আমি মুহাম্মদের আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি নবীজির চাচা হওয়ার পরেও আমি নিজে বিশ্বাস করি মুহাম্মদ যে দাওয়াত দিচ্ছে, কালিমার দাওয়াত দিচ্ছে, মানুষদেরকে হেদায়েতের নসিহা করছে, এটা সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মূলত কারণ হলো একটাই, দুইজনে আমার রাসূলের ব্যাপারে সত্য জানতো, কিন্তু নবীজির হেদায়েতটা তারা গ্রহণ করে নাই। ঠিক কিনা?